আমার পছন্দের একটি সূরা, সূরা আদ-দুহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। শপথ পূর্বাহ্নের, শপথ রাতের, যখন তা নিঝুম হয়ে যায়।
মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
তোমার প্রতিপালক তোমাকে কখনো পরিত্যাগ করেননি, আর তিনি অসন্তুষ্টও নন।
ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
আর অবশ্যই তোমার জন্য পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে উত্তম।
ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
আর শীঘ্রই তোমার প্রতিপালক তোমাকে এত নিয়ামত দিবেন যার ফলে তুমি সন্তুষ্ট হয়ে যাবে।
আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া।
আর তিনি কি তোমাকে ইয়াতিম অবস্থায় পান নাই, অতঃপর তিনিই আশ্রয় দিয়েছেন।
ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা।
তিনি তোমাকে পেয়েছিলেন পথের দিশাহীন অবস্থায়, অতঃপর তিনিই সঠিক পথ দেখালেন।
ওয়াওয়াজাদাকা আইলান ফাগনা।
তিনি তোমাকে পেলেন নিঃস্ব অবস্থায়, অতঃপর অভাব মুক্ত করলেন।
ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার।
কাজেই তুমি ইয়াতিমের প্রতি কঠোর হবে না।
ওয়া আম্মাস সাইলা ফালা তানহার।
আর ভিক্ষুককে ধমক দিও না।
ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস।
আর তোমার রবের অনুগ্রহ তুমি বর্ণনা করো।